জল হওয়ার পরে দেখো জল, দেখো শুধু জল, চারিপাশে শুধু জল আর জল, আর আমি জলের মাঝে দাঁড়িয়ে আছি। গো গো পুরোপুরি বন্যা হয়ে সারাদিন জল হয়ে পুরো বাঁধ ভরে গেল।
হে গাইস, গুড মর্নিং। আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে সাড়ে নটা, আমি আমার ব্লগটা শুরু করছি। আজ সকাল সকাল বৃষ্টি পড়া আরম্ভ হয়ে গেছে, দেখবে এই পাশে দেখো, দেখবে এখন দেখো জল আছে, একটু আগে জল পড়ছিল।
তো গাইস, জল পড়া বন্ধ হয়ে গেছে, আমি এখন ডিউটি বেরিয়ে গেছি। চল। তো গাইস, এবার দেখো সবুজ সবুজ দেখাচ্ছে, কিন্তু জল নেই, সেই নিচের দিকে জল আছে।
জল পড়া আরম্ভ হয়ে গেছে, আমি আমার ডিউটিতে চলে এসেছি। এই পাশে দেখতে পাচ্ছ মাঠে তো জল পড়ছে এখন।
ठीक है।
তো গাইস, এপাশে দেখো কত মাছ দেখতে পাচ্ছ, আর জল পড়ছে এখন।
তো গাইস, ডিউটি থেকে চলে এসেছি, প্রচুর জল পড়ছে। এই দেখো কত বড় বড় ফোঁটা দেখো, আর প্রচুর জল হচ্ছে। জল মানে আজকে সারাদিন শুধু জলেই হবে মনে হচ্ছে। জল দেখো পুরো একটানা হয়েই যাচ্ছে, দেখতে পাচ্ছ? যখন থেকে এসেছি তখন থেকে হয়ে যাচ্ছে। ছাতা ঢাকা নিয়ে যা ছুটলাম না, ছুটেই ঘর চলে এসেছি। এই দেখো এখন জল পড়ছে, দেখতে পাচ্ছ? শুধু জলটা ফোঁকা। চলে তাহলে।
A few moments later.
তো গাইস, ডিউটি থেকে এসে স্নান করেছি জলে ভিজে ভিজেই, তারপর খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে গেছিলাম। এখন উঠেছি, উঠে বাইরের দিকে বেরিয়েছি, দেখছি প্রচুর জল হয়েছে। আর এখনও জল হচ্ছে, এখন একটু কমেছে জলটা, ফোঁটা ফোঁটা হচ্ছে, মানে একটু কমেছে। তো গাইস, এখন খেলার মাঠের দিকে চলে এসেছি। এই পাশে জলে ভিজে ভিজে ছানাগুলো খেলছে, দেখো দেখতে পাচ্ছ? আর কাদায় পুরো পড়ছে, লদ লদ করে পড়ছে জলে ভিজে ভিজে পুরো। আমি ছাতা ঢাকা নিয়ে দেখছি, এই দেখো এই দেখো এই দেখো জলে কেমন হচ্ছে, দেখো এই দেখো জল দেখতে পাচ্ছ? এখন গোল দেবে মনে হয়, দেখা যাক কী করে, এই গোল। তো গাইস, এই পাশে দেখো এখন মনে হয় পড়বে, সেই কাদাটার কিনটা একটু যাচ্ছে, মানে একটু স্লিপ লেই এ গ্যাদ বিরাট পড়েছে, বিরাট পুরো গ্যাদ করে। এই পাশে দেখো ছোট্ট বাচ্চারা কেমন করছে, চার এ চার গ্যাদ, পুরো কাদা। তো গাইস, এখন কেমন কি জল হয়েছে তোমরা দেখতে পাচ্ছ, পুরো জলে জল চারিপাশে, আর এপাশে মায়ের। তো গাইস, এই দেখো এই পাশে চারিপাশে শুধু জল আর জল, যেদিকেই তাকাবে শুধু জল, দেখতে পাচ্ছ জলে জল। যখন আমি ডিউটি এসেছিলাম তখন কোনো জল থাকেনি, এখন দেখো জল আসছে, দেখো সেই ধার থেকে পুরো জলে জল কাণ্ড, দেখতে পাচ্ছ? এপাশে মাছ ধরা হচ্ছে তোমরা।
তো গাইস, হেঁটে হেঁটে পুরো চলে এসেছি এপাশ দিকে, প্রচুর জল হয়েছে একটু আগে, মানে আজকে সারাদিনই জল হচ্ছিল। এপাশে দেখো আমাদের বিলে কত জল হয়েছে এপাশে দেখতে পাচ্ছ, আর বাঁধ পুরো ভরে গেছে, তোমরাকে দেখাচ্ছি বাঁধ কতটা ভরেছে। এখন আমরা ধান বিল দেখতে এসেছি, ধান বিল দেখতে এসেছি, আমি জল দেখতে এসেছিলাম সে পাশে, তখন এইদিকে লোক তো দেখে নি বিলগুলো। চলো একটু একটু জল পড়ছে।
তো গাইস তোমরা কি এখন দেখাতে চলেছি শুধু জল, সাদা হয়ে গেছে সারাদিন শুধু জল আর জল। দেখতে পাচ্ছ এই পাশে পুরোপুরি বন্যা হয়ে সারাদিন জল হয়ে পুরো বাঁধ ভরে গেল।
আমি এসেছিলাম হচ্ছে পরশু দিন, সেদিন দেখছি অত ভরেনি, কিন্তু আজকে দেখো পুরো সাদা হয়ে ভরে গেছে। তো এ ধরা হচ্ছে একটা বড় মাছ পেয়েছিল নাকি, তাই আমি আসছি ওই পাশে দেখতে, মাছ ধরা দেখতে এসেছি এদিকে। সারাদিন তো ঘরেই ছিলাম, তাই বললাম একটু বাইরের দিকে আসি ঘুরে।
সারাদিন জল হওয়ার পরে দেখো জল, দেখো শুধু জল, চারিপাশে শুধু জল আর জল, আর আমি জলের মাঝে দাঁড়িয়ে আছি। গো গো। তো গাইস ফেঁকা চালা করে মাছ ধরা হচ্ছে, আর আমি এখন বাড়ি যাব, অনেকক্ষণ এসেছি, চলো।
ভয় পাইছে রে, অনেক ভয় পাইছে।
তো গাইস আজকে সারাদিন শুধু জলেই পড়ছিল, এখন দেখতে গেছিলাম তো তোমরা তা দেখিয়েছো। এখন আমি বাড়ি চলে এসেছি, এখন আমি ভিডিও এডিট করবো, চলো।
তো গাইস আমার ভিডিও এডিট করা হয়ে গেছে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমার ভিডিও একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আমাদেরকে শেয়ার করে দেবেন। পরের ভিডিওতে আবার দেখাবে। Tata, bye bye.